আমি মুখের মধ্যে মাস্ক লাগাই আমি ভিক্ষা করি ভাই।
আসসালামু আলাইকুম। উনি এখানে ভিক্ষা করতে বসছে শুধু একটা কারণে, ওনার স্বামীর একটা রিক্সা ছিল, এটা মেন সড়কে ওঠার কারণে পুলিশে নিয়ে গেছে। এ কারণে আপনি কি এখানে ভিক্ষা করতেছেন নাকি? হ্যাঁ, শিওর নাকি আমি মিথ্যে কথা বলছি?
হ্যাঁ হ্যাঁ। না, আমি মিথ্যা কথা বলছি না।
এখানে লেখা আছে সব, এখানে আসলে আপনারাও পড়তে পারবেন এটা। যাই হোক, আমি চাচ্ছি উনি আর ভিক্ষা না করুক। এখানে লেখা আছে, যেটা বরাবর লিখছে ওইটাতে লেখা ছিল, ওনার স্বামীর যেটা লেখা ছিল, রিক্সাটা যদি নিয়ে ফেলে, মানে ছাড়ি না দেয় পুলিশে, তাহলে ওনার ভিক্ষা করা লাগবে। আসলে উনি ভিক্ষা করতেছে এখন, আমার কথা বুঝছেন? এখন এই মুহূর্তে উনি ভিক্ষা করতেছে। তো এখন শেষ পর্যন্ত আমি চাচ্ছি উনি আর ভিক্ষা না করুক, শেষ পর্যন্ত উনি একটা ব্যবসা করুক। আপনি কি ব্যবসা করলে পারবেন এখানে বসে?
যে কোনো ব্যবসা দিলে পাবো।
হ্যাঁ, আপনি সাবান শ্যাম্পু বিক্রি করতে পারবেন?
যে কোনো ব্যবসা। জি।
সাবান শ্যাম্পু?
অবশ্যই।
মানে ছোটোখাটোর মধ্যে আর কি।
পারবো।
পারবেন? আচ্ছা, তা আমি চাচ্ছি আপনাকে কিছু সাবান শ্যাম্পু, এখানে চকবাজার এক জায়গায় ওনার জন্য কিছু পানি আনতে গেছিল। এখন পানির দাম ধরতেছে ডাবল, মানে একটা হোলসেল আছে না, 2 টাকা 3 টাকা কম রাখবে। এখন বলতেছে পানি 30 টাকা লাগবে। তো যদি 30 টাকা রাখে উনি কি বিক্রি করবে? এখন উনি যদি 40 টাকা বিক্রি করে, তাহলে এখানে চট্টগ্রাম মেডিকেলে ডাকাত বলবে না? তো ডাকাতি কে করতেছে? যারা পানি বিক্রি করতেছে তারা ডাকাতি করতেছে না? তারা ডাকাতি করতেছে। আমি আমার ভাইকে আমি পাঠাইছি, ওনার জন্য কিছু পানি নিয়ে আসবে। আমি যদি ওনাকে 2 কেজ 2 কেজ করে, মানে আধা লিটার, 1 লিটার, 2 লিটার করে যদি আমি ওনার কাছে পানি দিই, তাহলে 5 টাকা 5 টাকা লাভ করলে তাহলে উনি চলে না? আমি দেখতেছি এখানে সবাই যাচ্ছে, আসতেছে, যাচ্ছে, কেউ 1 টাকা দিচ্ছে না। ওকে খালি, ওই যে কার্টুনটা খালি, এই যে কার্টুনটা দেখাও, একটু কার্টুনটা দেখাও, এই যে কার্টুনটা খালি, টাকা দিচ্ছে কেউ? তো আমি যদি একটা বিজনেস ওনাকে ধরাই দিই, তাহলে উনি যদি 5 টাকা করে পায় একটা বোতলে, এখানে তো প্রয়োজন।
বিকাশ অনেক ভালো হবে না এটা?
ব্যবসা ভালো না?
ব্যবসা ভালো না?
দরকার হলে চিল্লাবে।
অবশ্যই।
আমাকে 2 টাকা দেন, 2 টাকা দেন বলে চিল্লায় না?
হ্যাঁ, অবশ্যই।
উনি আর চিল্লাবে না। উনি চিল্লাবে কি, আমার থেকে একটা পানি নেন, লজ্জা আছে?
লজ্জা কোনো নাই।
আপনি পানিটা না নিলে ওনার লজ্জা আছে?
না, নাই।
ওইটা বিজনেস করতেছে। তো আমি আমার ভাইকে পাঠাইছি কোথায়? পানি আনার জন্য। আমি 2 কেজ 2 কেজ করে 6 কেজ আমি ওনার এখানে পানি দিব, সবাই যেন নিতে পারে, এখান থেকে উনি যেন বিক্রি করতে পারে। কিন্তু এখানে বাইরে যারা আছে ব্যবসা করতেছে চিটাগং মেডিকেলের আশেপাশে, সবাই ডাকাত।
ডাকাত, ডাকাত।
আপনারা কি মানেন ডাকাত?
মানি, মানি।
আপনারা কি মানেন ডাকাত?
মানি,
ডাকাত
ডাকাত
ছোট একটা বেডশিট নিচে 200 টাকা, 250 টাকা, ছোট একটা 250 টাকা, অথচ এগুলো হচ্ছে 50-60 টাকা বেডশিট।
দেখো টাকা কাপড়ের কাপড়ে কি কোনো পকেট আছে?
নাই,
নিয়ে যেতে পারবে কিছু?
না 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 না,
হ্যাঁ, তো আমার কথা হচ্ছে যে চিটং মেলি,
এগুলো মানুষ না, মানুষ নামে কলঙ্ক, জানোয়ার জানোয়ার।
হ্যাঁ, আমি উনি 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 এখানে বরাবর লিখছে ওনার গাড়িটা পুলিশে নিয়ে গেছে।
এখানে মেডিকেল আসে যে মেসের কষ্ট নিয়ে আসে, অনেক এমনি আসে না। জি
ঠিক আছে, নিয়ে গেছে, ভালো কথা, কিন্তু এটা একটা সমাধান আছে।
জি, সমাধান।
একটা মানুষকে রাস্তায় বসে দেওয়া এটা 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 কারো পক্ষে সম্ভব?
না না না, এটা মানুষ বলেছে বস
হ্যাঁ, তো আমি চাচ্ছি যেটা হয়েছে হয়তো ভুল হয়েছে, হয়তো আইন ভঙ্গ করছে, এই কারণে আমি বিজনেসটা ধরা দিব। এখন আপনারা কি বলেন, আমি ওনাকে ক্যাশ টাকা দিয়ে দেবো, আমি ক্যাশ টাকা দিয়ে দেবো, উনি রিয়াজউদ্দিন বাজার থেকে নিয়ে আসবে, মানে শ্যাম্পু সাবানগুলো এখানে নিয়ে আসবে।
ভালো হবে এটা। আপনার এক মিনিট না, জি জি জি,
আপনারা কি বলেন?
ওরা দেন টাকা, ওরা নিয়ে আসবে, ও নিয়ে আসবে।
আমি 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 আপনাদেরকে একটু সবাইকে দেখান, আমি বলি, আমি ফার্স্ট টাইম ওনাকে এখানে 3 মাস আমি দেখবো, উনি এখানে বিজনেস করবে, 3 মাস দেখবো। 3 মাসের ভিতরে যদি ব্যবসা চালু থাকে তাহলে 3 মাসের ভিতরে আমি ওনাকে একটা ছোট দোকান ধরাই দিব।
জি অবশ্যই,
এটা আমার 1 লক্ষ টাকা লাগুক, 2 লক্ষ টাকা লাগুক, 50,000 টাকা লাগুক, ওনাকে আমি কি ওনাকে আমি বিজনেস ধরাই দিব।
অবশ্যই মানবতা জয় হোক।
তো আমি হ্যাঁ,
আরে গাড়ি কেন নিয়ে গেছে? গাড়ি কেন নিয়ে গেছে?
গাড়ি নাকি পুলিশে নিয়ে গেছে, পুলিশে নিয়ে গেছে হয়তো।
কেন পুলিশে ওখানে আরাম দিয়েছে নাকি?
না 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 না, আইন আমার
আপনি আমার কথাগুলো রেকর্ডিং করেন। পুলিশে এখানে কি ক্যাপিটাল দিছে নাকি? পুলিশে কি 5 টাকা থাকে দোকান দিছে নাকি?
আমার আমার কথা হচ্ছে যে আইন যদি ভঙ্গ করে তাহলে অবশ্যই, আর উনি যদি ভালো থাকতো তাহলে গাড়িটা দিয়ে দিত, এটা আমার মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, পুলিশে কি এখানে আরাম দিছে নাকি? তাকে এক বেলা খাওয়াইছে নাকি? আর পুলিশে বাপের দিন না, পুলিশে বাপের দিন না নাকি চিটাগং মেডিকেলটা ওনার আন্ডারে চলে নাকি?
না এটা
পুলিশের আন্ডারে চলে নাকি? না ব্রিগেডিয়ার স্যারের আন্ডারে চলে? এটা কি বলবা, এটা কি বলতেছে?
আচ্ছা আচ্ছা,
কোন পুলিশ নিছে? না, আবার আপনি আমাকে নাম বলবেন, আমি জায়গা মতো আমি লিখে দেবো।
তো আমি পুলিশকে বলবো ওনার গাড়িটা যেন দিয়ে দেয়।
জি,
আর আমি আমি আপনি এদিকে আসেন,
ওনার হাজবেন্ড এটা বলে।
ওনার অবস্থা খারাপ, আপনি একটু এদিকে আসেন। আপনারা যদি পারেন, আপনি তো আর ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আপনি রিক্সা আর চালাইতে পারবেন? আপনি ওদিকে যান, একটু ওদিকে যান,
আমি অবশ্য অটো রিক্সা চালাই, আমি বাল বাচ্চা নিয়ে চলি। আমার তো ভিক্ষের জীবনটা অনেক লজ্জা লাগে।
অনেক লজ্জা লাগে।
হ্যাঁ, আমি ভিক্ষে করা আমার দ্বারাই সম্ভব না ভাই। আমি মুখের মধ্যে মাস্ক লাগাই আমি ভিক্ষে করি ভাই। আমার 4টা বাচ্চা, আমার বাড়ি হচ্ছে পটিয়া।
গাড়িটা একটু জন্য হেল্প করুন।
আমার পটিয়া থাকি না, আমি থাকি নোয়াখালী আমার শ্বশুর বাড়িতে। তো আমি চাই আমার বাল বাচ্চা নিয়ে দুইটা ডাল ভাত খাওয়ার জন্য। আমার ডিসি স্যার কাছেও একটা অনুমতি নিলাম, স্যার আমাকে অনুমতি দেয় নাই। কমিশনার স্যারের কাছে একটা অনুমতি নিলাম, স্যার আমাকে অনুমতি দেয় নাই। আমার কথা হচ্ছে যে আমরা কয়েকজন প্রতিবন্ধী ভিক্ষে না করে যদি অটোরিকশা চালাই, হ্যাঁ, দুইটা ডাল ভাত খেতে পারি, তাহলে আমাদের মানুষের কাছে কেন হাত পাতবো? এটা আমাদের মুসলিম ধর্মে কোনো নিয়ম নাই।
ঠিক আছে, আমি ওনাকে একটা ফার্স্ট টাইম আমার সামর্থ্য অনুযায়ী আমি দিচ্ছি। আমি কোনো বড় লোকের ছেলে না, আমার বাবাও কোটিপতি না, আমিও কোটিপতি না। আমি চাই ছোট ছোট এই কাজগুলো করে মানুষ বড় হোক।
বড় হয়।
আমি চাই সবাই বড় হোক, যেন ভিক্ষা না করুক। ভিক্ষা জিনিসটা হচ্ছে
হ্যাঁ,
দোয়া করবেন, ওনাকে দোয়া
অনেক লজ্জা।
অনেক লজ্জা।
করবেন, ওনাকে ভাইয়াকে দোয়া করবেন।
আমি ফার্স্ট টাইম ওনাকে আমি রিয়াজউদ্দিন বাজার থেকে কিছু মাল আনার জন্য আমি টাকা দিচ্ছি, এখানে রাখবে, এখান থেকে উনি নিয়ে যাবে। এর মধ্যে আমি যদি আমার কোনো কোনো শুভাকাঙ্ক্ষী যদি আমাকে যদি আমার ভিডিওগুলো সবাই দেখে, যদি কেউ আপনাকে একটা রিক্সা দিতে চায়, আর বেশি দেখাইও না, বেশি দেখাইও না, তো আমার কথা শোনেন, কেউ যদি আমার শুভাকাঙ্ক্ষী যদি আপনাকে কোনো হেল্প করতে চায়, তাহলে আমি আপনাকে ছোট একটা 1 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা যেভাবে সহযোগিতা পাই, ওইভাবে আপনাকে একটা আমি দোকান ধরাই দিব, আপনার যেন কষ্ট না হয়।
হ্যাঁ,
এটা আমি রিকোয়েস্ট করতেছি, দোকান করতে পারবেন, আপনার ওয়াইফ পারবেন, চলবে ইনশাল্লাহ।
দোকান বলতে পানের দোকান দিলেও চলে। হ্যাঁ,
আমি আপনাকে পানের দোকান একটা ধরা দিব ইনশাল্লাহ।
পানের দোকান দিলেও চলবে আমার,
আমি নেক্সট টাইম আপনাকে ধরা দিব, যে কোনো সময় এসে আপনার সাথে যোগাযোগ করবে। এই ব্যবসাটা কিন্তু এখানে রাখবেন, আমি আপনার সাথে যোগাযোগ এখানে করব।
ইনশাল্লাহ।
আর যারা যারা চিটাগং মেডিকেল আসবেন, প্রথম সড়কে যেটা ইয়ে আছে, গেট আছে, ওনার থেকে যা মাল বিক্রি করে, এই ওনাকে একটু দেখাও, ওনাকে একটু দেখাও, ওনার থেকে মালমূল কিনবেন এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী ওনাকে টাকা দিবেন। আর ভিডিও আমি বড় করতে চাই না, আপনাদেরকে অনেক কষ্ট দিছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।